আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব বাঁশপাতা শুটকি। তো বাঁশপাতা শুটকির জন্য আমি কেটে নিয়েছি আলু বেগুন, কারণ শুটকিতে সবাই কিন্তু বেগুনটা খাইতে পছন্দ করে আর ভালোও লাগে। তো বেগুন কেটে নিয়েছি আর সাথে আলু কেটে নিয়েছি। এখন আমি শুটকিটা কেটে নিব। আর এদিকে চুলায় গরম পানি বসিয়ে দিছি। তো এখন আমি কেটে রাখা শুটকিগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিব। শুটকিতে যে এক্সট্রা একটা গন্ধ বের হয় সে গন্ধটা কিন্তু আর থাকবে না। তো গরম পানিতে ধুয়ে নিলে জীবাণুমুক্ত হয়ে গেল। তো এখন আমি ভালো করে শুটকিটা আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তো তরকারি রান্না করার জন্য আমি একটা প্যান বসাই দিলাম চুলায়। এখন আমি প্রথমে তেল দিয়ে দিব। তারপর দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখন আমি ভালো করে ভেজে নিব কতক্ষণ।
তো কাঁচামরিচ পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করব। তারপর আমি দিয়ে দেবো মশলা। তো মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব, নাহলে কিন্তু ঝাঁঝালো একটা গন্ধ বের হবে। মশলার থেকে কিন্তু এক্সট্রা একটা তেল বের হয়ে গিয়েছে। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে।
তো শুটকিটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি সবজি দিয়ে দিব। সবজিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিব। তো মশলাটা কিন্তু সবজির সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প একটু পানি দিব, দিয়ে আমি ঢেকে দিব। তো সবজি আর শুটকিটা এখন আরেকটু কষিয়ে নেব। এই তো সবজি আর শুটকিটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো একটু নেড়ে চেড়ে তারপরে আমি পরিমাপ মতো একটু ঝোল দিয়ে দিব তরকারিটা হওয়ার জন্য। আগুনটা কিন্তু আমি লোতে রাখবো, আগুনটা কিন্তু অতটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু তরকারিটা পুড়ে যাবে। তো পরিমাপ মতো ঝোল দিয়ে দিলাম, এখন আমি ঢেকে দিব।
তো এই যে তরকারির ঝোল কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। ঝোলটা মাখো মাখো আছে, অতটাও শুকায় নেই, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো মাখো মাখো ঝোলটা দিয়েই কিন্তু খাইতে ভালো লাগবে। তো এই যে এখন আমি তরকারিটা নামিয়ে নিব।